যদি ইশরাক হোসেন ঢাকার মেয়র হতে পারে, তাহলে মাওলানা সৈয়দ ফয়জুল করিম কেন বরিশালের মেয়র হতে পারবে না? ইশরাক হোসেনকে যেভাবে ঢাকার মেয়রের শপথ পাঠ করার অনুমতি প্রদান করেছেন, তেমনিভাবে সৈয়দ মাওলানা ফয়জুল করিম পীর সাহেব, নায়েবে পীর আমির ইসলামী আন্দোলনকেও বরিশালের মেয়রের পদে শপথ গ্রহণ করার জন্য অনুমতি প্রদান করবেন। আসলে এটা আদালতের ব্যাপার, কিন্তু আমরা মনে করি এই আদালত দ্বিচারিতার ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ইশরাক হোসেন বিএনপির প্রতিনিধি, এই জন্য তাকে ঢাকার মেয়র নির্বাচনে তাকে সরকার মেয়র হওয়ার জন্য আদালত তাকে অনুমতি দিয়েছেন, মেয়র শপথ নিতে তার কোনো বাধা থাকবে না। কিন্তু আমাদের যে একজন আলেম প্রতিনিধি বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন দাঁড়িয়েছিলেন, তিনি মার খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, তার যে আদালত আপিল করেছেন, আপিল আদালত খারিজ করলেন, এটা আমাদের বুঝে আসে না। এখন মনে হচ্ছে যে আদালত আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছে, এমনটাই মনে হচ্ছে, জনগণ তাই মনে করছে। আমরা বলবো, যদি ইশরাক হোসেন ঢাকার মেয়র হতে পারে, তাহলে মাওলানা সৈয়দ ফয়জুল করিম কেন বরিশালের মেয়র হতে পারবে না? উনি একজন আলেম প্রতিনিধি। আমি বাংলাদেশ খেলাফত আন্দোলন মহাসচিব হিসেবে বলবো, আদালত পুনর্বিবেচনা করে ইশরাক হোসেনকে যেভাবে ঢাকার মেয়রের শপথ পাঠ করার অনুমতি প্রদান করেছেন, তেমনিভাবে সৈয়দ মাওলানা ফয়জুল করিম পীর সাহেব, নায়েবে পীর আমির ইসলামী আন্দোলনকেও বরিশালের মেয়রের পদে শপথ গ্রহণ করার জন্য অনুমতি প্রদান করবেন। এটা দেশ, জাতি, আলেম ওলামা এবং ইসলামী সংগঠনগুলোর প্রত্যাশা।